নমস্কার বন্ধুরা, priyanka bengali vlog ভিডিওতে আপনাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আবার আমার নতুন ভ্লগ ভিডিও নিয়ে এসে। এসব বাদ দিয়ে আমি মূল টপিকে আসি। আজ আমার ছেলে বাড়িতে নেই, ছেলে মামা বাড়িতে গিয়েছে, তাই আমি একাই আছি। আর তাই ছেলেকে ছাড়া কীভাবে সারাদিন কাটে সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছি এটা টমেটো গাছ, টমেটো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আমি একটু সকালবেলা বাড়িতে ঘুরি, এটা আমার কত অভ্যেস বলতে পারেন, ভালো কিনা খারাপ আমি ঠিক বলতে পারবো না। আমি একটু সবজি বাগানে ঘুরি, তাই আজ সকালবেলা ভাবলাম আপনাদেরও শেয়ার করি আমার সবজি বাগানগুলো। এই যে আমি এখানে পুঁই গাছ লাগিয়েছি, বিম গাছ লাগিয়েছি, আর বিম গাছে ফুলও ধরে গিয়েছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন বিম ধরে গিয়েছে, খুব জলদি বড় বড় বিম বিম হয়ে যাবে। সবুজের মধ্যে থাকতে ভীষণ ভাল লাগে আমাকে, তাই আমি সকালবেলাটা একটু প্রকৃতি বলতে গেলে সবুজের মধ্যে ঘোরাফেরা করি। এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল একটা প্রজাপতি কি সুন্দর উঠছে আর বসেও গেছে। আমি অল্প করে ধনে গাছ লাগিয়েছি, সেটাই আপনাদের দেখাচ্ছি আজকে। এটাতে অনেকেই জানেন থালকুনি গাছ লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছ, অনেক রকমের সবজি আমি লাগিয়েছি। দেখতে পাচ্ছেন সব অনেক থালকুনি শাক লাগিয়েছি, অল্প করে লাগিয়েছিলাম, অনেকটা ছড়িয়ে গিয়েছে, ধ্বংস অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আর এটা দেখাচ্ছি চারটি চার দু রকম চারা গাছ করে রেখেছি আমি আপাতত, বাড়ির জল কমলেই লাগাবো। আমার লাউ গাছগুলো চারদিকে ছড়িয়ে গিয়েছে অনেকটাই। আর আমি স্নান টান করে নিয়েছি, সকালটা শুরু করবো চা দিয়েই, একটু চাটা খেয়ে নেব। আর এই বাক্সটার মধ্যে কেক রয়েছে, যেটা বাবা কালকে নিয়ে এসেছিলো, সেটাই কেক আর গরম চা আজকেই টিফিন হবে সকালবেলা। পুরোটা খাওয়া হয়ে গিয়েছে কেকটা, অতটাই রয়ে গিয়েছে। আমি ভাবলাম কি চা দিয়ে কেকটা খেয়ে নিই। আপনারা সকালবেলা কে কী টিফিন করেছেন কমেন্টে জানাবেন। যাই হোক, আমি চাটা ধোঁয়া উঠছে, আমি চাটা সমস্ত ঠান্ডা করেই খাই, তাই একটু দেরি করেই খাবো, নাহলে আমার জিভ পুড়ে জিভ পুড়ে যায়। নটা বেজে গিয়েছে, আমি চাটা খেয়েই কাজে লেগে গিয়েছিলাম। বিড়ি প্যাক যেটা আমি করি প্রতিদিন সকালবেলায়, সেটাই আজকে লেগে গিয়েছিলাম চাটা খেয়েই। এই যে আমার বিড়ি প্যাক অলরেডি এক প্যাক এক জাল হয়ে গিয়েছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এক জাল কমপ্লিট করে ফেলছি, এখনও রয়েছে দু জাল। আমি অলরেডি আজকে তিন জাল নিয়ে এসেছিলাম। এই দেখাচ্ছি এই বস্তার মধ্যেই আছে, সেটা ঢেলেই আমি করতে লাগবো।
যাই হোক, বস্তাটাকে ঢেলে নেব। বিড়িটাকে বিড়িটা দেখতে পাচ্ছেন চিকচিকার মধ্যেই আমি রেখে দিয়েছি। দেখুন, সেটা ঢেলেই আমি বিড়িটা প্যাকেট করতে লাগবো। এই যে বিড়িটা ঢেলে ফেলেছি, আবার কাজে লেগে পড়বো। কিছুটা কাজ করে এবারটা আমি রান্না করতে যাব। এই যে সাড়ে দশটা বেজে গিয়েছে, এবার আমি আপাতত রান্না করতে যাব। আর সবজি রয়েছে, আমি এই যে দেখুন বেগুন রয়েছে, টমেটো রয়েছে। আমি আপাতত আজকে বেগুনটাই করব। আর বাদ বাকি সবজি রয়েছে, যে বেগুন, চিংড়ি শাক, এটাই আমি আজকে রান্না করব। চিংড়ি শাক নিয়েছিলাম বাজার থেকে, সেটাই আমি রান্না করব। আর শুকনো লঙ্কা নিয়েছি, পোড়া করব। বেগুন পোড়া করার খুব ইচ্ছা আজকে। আমার রান্না অলরেডি হয়ে গিয়েছে। এই যে এটা করেছি কড়াই শাক, যেটা আমি কালকে আগের দিন আমি এনেছিলাম বাজার থেকে, সেটা আজকে রান্না করেছিলাম, রয়ে গিয়েছিলো কিছুটা। এটা ডাল চিংড়ি, চিংড়ি শাক ডাল বলা হয়। আমরা রান্না করেছি দুটো, দুটো রান্না করেছি, এখনও কয়েকটা রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে রান্নার রেসিপিটা আমি আজকে শেয়ার করিনি, শুধু কী কী রান্না হয়েছে সেটাই আমি শেয়ার করলাম আপনাদের। এটা মাছটা ভেজে নিয়ে রেখেছি আমি, দুটো মাছ, পোনা মাছ ছিল এবং পুঁটি মাছ ছিল, সেটাই আমি ভেজে নিয়েছি। এটা আমি লঙ্কা মোলা করব। ভাত রান্না হয়ে গিয়েছে, যেটা পেপারের উপর দিয়ে রেখেছি কালি যাতে না লাগে। এই যে দেখছেন, যেটা বেগুন প্রথমেই দেখাইছিলাম, আমি দেখিয়েছিলাম বেগুন পোড়া করতে দিয়েছি। আর শুকনো লঙ্কা আমি পোড়া করে নেব, কারণ বেগুন পোড়ার সঙ্গে শুকনো লঙ্কা পোড়া খুব ভালোই লাগে। পেঁয়াজ অল্প কুচিয়ে দিলি, গরম প্রচুর, তাই একটু নিচে রেখেই করতে হচ্ছে এক একটা করে, ভীষণ গরম। যাই হোক, আমি বেগুনটা পুড়ে ততক্ষণ আপনাদের কিছু বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চলে এলাম, আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে ভাজিয়ে নিলাম আমি অলরেডি। দেখেছেন আমি ভাজা করে নিয়েছি এক একটা করে, অলরেডি ভাজা করে ফেলেছি আমি। কীভাবে লঙ্কাটা পুরো পোড়া করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, পুরোপুরিভাবে পোড়া করিনি, যা চুঁয়ে যাবে, আমি অল্প করে ভেজে নিয়েছি। ফাইনালি আমার বেগুন মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি মাখিয়ে নিয়েছি, সেটা আপনাদের শেয়ার করলাম। পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা মাখিয়েই আমি মাখাটা করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন তিনটা বাজতে যায়। এবার আমি কাজটা লেগে পড়বো, যেটা আমার বাকি ছিল কাজ, সেই কাজটা আমি আবার শুরু করব। সন্ধ্যা হয়ে গিয়েছে এখন, সেটা আপনাদের শেয়ার করলাম। প্যাকেট অলরেডি করে ফেলেছি আমি।
আমি এখানে প্যাকেট করে ফেলছি, এটা ভালো করে সিল করলেই আমার কাজ কমপ্লিট। এখানে কিছুটা আমি সিল করে ফেলেছি, আর কিছুটা বাকি। এতগুলো প্যাকেট করে সন্ধ্যা হয়ে গিয়েছে আমার। এই যে বেরিয়ে দিয়ে চলে এসেছি এতবেলা। এবার এগুলোকে গুছিয়ে আমি সন্ধ্যাবেলার খাবারটা রেডি করব। মানে চিকচিকা পড়েছে, এগুলো ভালো চিকচিকা নয়, যেগুলো ছোটো ছোটো পিপি মানে চিকচিকা থাকে সেগুলোকেই আমি বাদ দিয়ে দিয়েছি। এগুলো গুছিয়েই আমার সন্ধ্যাবেলা মুড়ি চাট করা হবে। সন্ধ্যাবেলা আমাদের একটু মুড়িটাই খাওয়া হয় বাড়িতে। এই যে মুড়ি চাট আমি করে চপ নিয়ে এসেছিলো আমার অভির বাবা। অভির বাবা আপনারা চিনবেন না, ওটা আমার ছেলের নাম অভি, তার বাবা নিয়ে এসেছিলো। আমার শাশুড়ি সেটাকে মাখিয়ে দিচ্ছে। ফাইনালি মুড়িটা খাওয়া হয়ে গেছে, অল্প কটা রয়ে গিয়েছে, সেটা আপনাদের শেয়ার করলাম। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।